ও হৃদয়েরই কালা চাঁদ, তোমায় না দেখিলে কাঁদে প্রাণ, কালা বিনে আমি বাঁচি না বাঁচি না। কবে জানি মন দিছি নিজে জানি না রে। আসলে ভালোবাসা এমন একটা জিনিস, আমি কখন মন একজনকে দেব সেটা কিন্তু কখনোই বলতে পারি না, না হুট করেই হয়ে যায়। তো সেদিক থেকে হৃদয়েরই কালা চাঁদ না দেখিলে কাঁদে প্রাণ, হৃদয়েরই কালা চাঁদ না দেখিলে কাঁদে প্রাণ, কালা বিনে আমি বাঁচি না। কবে জানি মন দিছি নিজে জানি না রে, কবে জানি মন দিছি নিজে জানি না। আরে বাবা, সর্বস্ব ধন দিয়া তোমায় তোমায় আপন জেনেছি, তোমার রূপে নয়ন দিয়া আমি মজে গেছি। আর সর্বস্ব ধন দিয়া আমি তোমায় আপন জেনেছি, তোমার রূপে নয়ন দিয়া আমি মজে গেছি। তোমার নামের ধ্বনি কর্ণেতে সদাই শুনি, তোমার নামের ধ্বনি কর্ণেতে সদাই শুনি, তুমি বিনে বুঝি না রে আমি বুঝি না। কবে জানি মন দিছি নিজে জানি না, কবে জানি মন দিছি নিজে জানি না।
বাবা তুমি আমার, আমি তোমার, সদাই ভাবি অন্তরে, ডাইনে বামে আগে পিছে আছো মন মন্দিরে। তুমি আমার, আমি তোমার, সদাই ভাবি অন্তরে, ডাইনে বামে আগে পিছে আছো মন মন্দিরে। আমি তোমার ভিখারি, তুমি পথের দিশারি। আমি পথের ভিখারি, তুমি আমার দিশারি। জ্ঞান বুদ্ধি তুমি আমার ধ্যান ধারণা। কবে জানি মন দিছি নিজে জানি না রে, কবে জানি মন দিছি নিজে জানি না। কি আছে আর কি দিব, তবুও চাই তোমারে, দয়া করে চরণ দাসী করে রাইখো আমারে। কি আছে আর কি দিব, দিয়াছি যে তোমারে, দয়া করে চরণ দাসী করে রাইখো আমারে। বলে মাস্টার কবিরে লতিফ সরকার তোমারে, বলে মাস্টার কবি রে লতিফ সরকার তোমারে, পাইলে আমার জীবন কিছু চাই না। কবে জানি মন দিছি নিজে জানি না, কবে জানি মন দিছি নিজে জানি না। বাবা সর্বস্ব ধন দিয়ে আমি তোমায় আপন জেনেছি, তোমার রূপে নয়ন দিয়া আমি মজে গেছি। সর্বস্ব ধন দিয়ে আমি তোমায় আপন জেনেছি, তোমার রূপে নয়ন দিয়া আমি মজে গেছি। তোমার নামের ধ্বনি কর্ণেতে সদাই শুনি, তোমার নামের ধ্বনি কর্ণেতে সদাই শুনি, তুমি আমার জ্ঞান বুদ্ধি নাই ধারণা। কবে জানি মন দিছি নিজে জানি না, কবে জানি মন দিছি নিজে জানি না। তুমি আমার আমি তোমার সদাই ভাবি অন্তরে, ডাইনে বামে আগে পিছে আছো মন মন্দিরে।
তুমি আমার, আমি তোমার, সদাই ভাবি অন্তরে, ডাইনে বামে আগে পিছে আছো মন মন্দিরে। আমি তোমার ভিখারি, তুমি পথের দিশারি। আমি তোমার ভিখারি, তুমি পথের দিশারি। জ্ঞান বুদ্ধি তুমি আমার ধ্যান ধারণা। কবে জানি মন দিছি নিজে জানি না রে, কবে জানি মন দিছি নিজে জানি না। হৃদয়ের কালা চাঁদ না দেখিলে কাঁদে প্রাণ, হৃদয়ের কালা চাঁদ না দেখিলে কাঁদে প্রাণ। কালা বিনে আমি বাঁচি না। জানি মন দিছি নিজে জানি না রে, কবে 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 জানি মন দিছি আমি নিজে জানি।